ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব মেঘরাজ গাড়িতে বসে বলছে, এই অপর্ণাই হলো আর্যর প্রাণবোমরা। অপর্ণার ক্ষতি কিছুতেই মেনে নিতে পারবে না আর্য সিংহ রায়, তাই এবার অপর্ণাই হলো আমার নেক্সট টার্গেট। অন্যদিকে দেখা যায় অপর্ণার মা। অপর্ণা অফিস চলে যেতেই বাজারে বার হয় সে। বাজারে যাওয়ার সময় হঠাৎই রাস্তায় একটা গাড়ি এসে থামে অপর্ণার মায়ের সামনে। গাড়ি থেকে দুজন লোক নেমে অপর্ণার মায়ের মুখে রুমাল চেপে ধরে আর অপর্ণার মাকে তুলে নিয়ে যায় গাড়িতে করে। এরপর চোখ বেঁধে অপর্ণার মাকে তারা নিয়ে আসে মেঘরাজের বাড়িতে। মেঘরাজের গুন্ডারা চোখ খুলে দিতেই অপর্ণার মা বলে ওঠে, এ কি, তোমরা এখানে আমায় তুলে এনেছো কেন? কি উদ্দেশ্য তোমাদের? আমার বাড়িতে স্বামী আছে, মেয়ে আছে, আমার কাছে কানের দুল জোড়া আর গলার এই সোনার হারটা ছাড়া আমার আর কিচ্ছু নেই। আমার এই বালা দুটো ইমিটেশনের, সত্যি দিব্যি দিয়ে বলছি, আমি সব দিয়ে দিচ্ছি, আমাকে ছেড়ে দাও। তখন মেঘরাজ হাতে বন্দুক নিয়ে বলে, ওসব আমাদের প্রয়োজন নেই, আপনার মেয়েকে ভালোবাসে আর্য সিংহ রায়, লোকটার একটা অন্ধকার অতীত রয়েছে। আপনি যদি নিজের মেয়েকে প্রাণে বাঁচাতে চান তাহলে এক্ষুনি ওই বাড়ি ছেড়ে চলে যান, কাল সকালে যেন ওই পাড়ায় আপনাদের আর দেখতে না পাই। এরপরই মেঘরাজ হাতে বন্দুক নিয়ে ভয় দেখাতে থাকলে ভয়ে কাঁপতে থাকে অপর্ণার মা। অপর্ণার মায়ের কথা জড়িয়ে যায়, অপর্ণার মা মাথা ঘুরে অজ্ঞান হয়ে যায়। এরপর মেঘরাজ তার লোকেদের চোখের ইশারা করলে আবারও তারা গাড়িতে করে অপর্ণার মাকে তুলে নিয়ে যায় আর রাস্তায় নামিয়ে দেয়। হঠাৎই রাস্তায় বসে থাকতে থাকতে জ্ঞান ফেরে অপর্ণার মায়ের, আর জ্ঞান ফিরতেই দেখে রাস্তার লোকেরা অপর্ণার মাকে ভিখিরি ভেবে টাকা ছুঁড়ে ছুঁড়ে দিয়ে যাচ্ছে, আর তা দেখে অপর্ণার মা তো অসম্ভব রেগে যায়। এরপর অপর্ণা অফিস ছুটির পর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে বাড়িতে ফিরলে নিজের মাকে পড়ে থাকতে দেখে চমকে ওঠে অপর্ণা। অপর্ণা জিজ্ঞাসা করে, এ কি, কি হয়েছে তোমার? অপর্ণা নিজের ব্যাগ থেকে জলের বোতল নিয়ে ওর মায়ের মুখে ধরে, জল খায়। এরপর বাড়িতে ফিরে অপর্ণার মা সমস্ত কথা অপর্ণা এবং অপর্ণার বাবাকে বললে তারা তো অবাক হয়ে যায়। পরের দিন সকালে দেখা যায় অপর্ণারা কাউকে কিচ্ছু না জানিয়ে পাড়া ছেড়ে চলে গেছে। আর আর্য স্যার মর্নিং ওয়াকে বেরিয়ে অপর্ণাদের বাড়িতে এসে অপর্ণাদের বাড়িতে তালা ঝুলতে দেখে মাথায় হাত দিয়ে বসে পড়ে আর বলতে থাকে, অপর্ণা তুমি কোথায়? ফোনটা কেন সুইচ অফ তোমার? তবে কি হবে আগামী পর্বে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।